ভারতের উপর যেন একযোগে কয়েকটা বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার আঘাতে তছনছ হয়ে যেতে পারে ভারতের অর্থনীতি। তবে বাস্তবিক অর্থে কোনো বোমা নিক্ষেপ না করলেও ট্রাম্প ভারতের উপর যে ট্যারিফের বোঝা চাপিয়ে দিয়েছেন তা কোনো বাংকার ব্লাস্টার থেকে কম নয়। যেখানে সবাই ধারণা করেছিল ভারত পনেরো থেকে বিশ শতাংশের মধ্যে ট্যারিফ পাবে, সেখানে অবিশ্বাস্যভাবে নরেন্দ্র মোদীর উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ আরোপ করল তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প। সে সাথে আসতে পারে আরও কিছু স্যাংশন। রাশিয়া থেকে অত্যন্ত কম দামে তেল কিনে তা খোলা বাজারে বেশি দামে বিক্রি করার জন্য ভারতকে শাস্তি দিচ্ছে আমেরিকা। এদিকে সম্প্রতি ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করেছেন ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল। আসলে কি ঘটছে ভারতকে কেন্দ্র করে? কেন হঠাৎ বন্ধু দেশ ভারতের উপর খেপে গেল ট্রাম্প? সেই সব কিছুর বিস্তারিত থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। একদম ঘোষণা দিয়েই ভারতের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করেছে ডোনাল্ড ট্রাম্প। এই মার্কিন প্রেসিডেন্টের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসনের ভারত বিরোধী নতুন সিদ্ধান্ত আন্তর্জাতিক বাণিজ্য এবং ভূরাজনীতিতে এক নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। বুধবার ট্রাম্প এক নির্বাহী আদেশে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এর মাধ্যমে আগের পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক সহ এখন ভারতীয় পণ্যে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক বসানো হলো। ট্রাম্পের মতে এই শুল্ক আরোপ আসলে এক ধরনের শাস্তি, যার পেছনে রয়েছে ভারতের রাশিয়া থেকে তেল আমদানি। তার অভিযোগ, রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক ঘনিষ্ঠতা মূলত ইউক্রেন যুদ্ধকে অর্থায়ন করছে এবং তা যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক স্বার্থের পরিপন্থী। তাই ট্রাম্পের এই শুল্ক আরোপকে অনেকেই বলছেন সেকেন্ডারি স্যাংশন, অর্থাৎ সরাসরি নিষেধাজ্ঞা নয়, বরং সেই দেশগুলোর উপর চাপ প্রয়োগ যারা যুক্তরাষ্ট্রের শত্রুদের সঙ্গে ব্যবসায়িক লেনদেনে জড়িত। এক সাংবাদিক যখন জানতে চান কেন শুধু ভারতকে এভাবে টার্গেট করা হলো, তখন ট্রাম্প কেবল বলেন, এটা তো মাত্র শুরু, আরও অনেক কিছু আসছে। এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন আগামী সপ্তাহে ট্রাম্পের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। অনেকেই মনে করছেন যদি পুতিন কোনো ধরনের যুদ্ধবিরতিতে সম্মত হন তাহলে হয়তো ভারতকে দেওয়া অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা হতে পারে। তবে এ বিষয়ে ট্রাম্প সাংবাদিকদের শুধু বলেছেন সেটা পরে দেখা যাবে। উল্লেখযোগ্যভাবে রাশিয়ার জ্বালানি তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা এখন ভারত। ইউক্রেনে রুশ আগ্রাসনের আগে যেভাবে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল মাত্র শূন্য দশমিক দুই শতাংশ, সেখানে এখন তা বেড়ে প্রায় পঁয়তাল্লিশ শতাংশে পৌঁছেছে। দুই হাজার তেইশ সালের মে মাস নাগাদ রাশিয়া প্রতিদিন ভারতের কাছে বিশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল সরবরাহ করছিল। এই চিত্র স্পষ্ট করে যে যুদ্ধ পরবর্তী সময়ে রাশিয়ার সবচেয়ে বড় ভরসার জায়গাগুলো একটি হয়ে উঠেছে ভারত। অন্যদিকে নয়াদিল্লি এই সিদ্ধান্তকে অন্যায় ও দ্বিচারিতা বলে উল্লেখ করেছে। ভারতের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন নিজেরাও এখনও রাশিয়ার সঙ্গে সীমিত পর্যায়ে হলেও বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে শুধুমাত্র ভারতকে টার্গেট করা পক্ষপাতমূলক এবং আন্তর্জাতিক কূটনীতির নীতি বিরুদ্ধ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সাফ জানায়, রাশিয়া থেকে তেল কেনা ভারতের সার্বভৌম অর্থনৈতিক সিদ্ধান্ত এবং তা থেকে সরে আসার কোনো কারণ তারা দেখছে না। এই উত্তেজনার মধ্যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বর্তমানে মস্কো সফরে রয়েছেন। সেখানে তার রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। একই সঙ্গে দোভালের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফেরও সাক্ষাৎ নির্ধারিত রয়েছে। এটি এমন একটি সময় যখন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার দ্বন্দ্বে ভারত এক অনন্য ট্র্যাজেডিক ব্যালেন্স রক্ষা করতে চাইছে।
যেখানে মস্কোর সঙ্গে পুরনো সামরিক বন্ধুত্ব এবং ওয়াশিংটনের সঙ্গে সাম্প্রতিক বাণিজ্য নিরাপত্তা অংশীদারিত্ব উভয়ই বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন পররাষ্ট্রনীতির ঘনিষ্ঠ পর্যবেক্ষকরা মনে করছেন, ট্রাম্পের এই চাপ প্রয়োগ মূলত নির্বাচনী রাজনীতির কৌশল হিসেবেও দেখা যেতে পারে। মার্কো রুবিওর মতো প্রভাবশালী রাজনীতিবিদ যখন বলেন ভারত যুক্তরাষ্ট্রের পূর্ণাঙ্গ বন্ধু হয়ে উঠতে পারেনি, তখন বোঝা যায় হোয়াইট হাউসে ভারত নিয়েও এক ধরনের অসন্তোষ রয়েছে। ট্রাম্প প্রশাসনের অন্যতম নীতি নির্ধারক স্টিফেন মিলার আরও এক ধাপ এগিয়ে জানিয়ে দেন, রাশিয়ার সঙ্গে ভারতের জ্বালানি বাণিজ্য ট্রাম্পের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ভারতের জন্য এটি একটি বিপজ্জনক ভারসাম্যের খেলা হয়ে উঠেছে। মোদী প্রশাসনের বিরুদ্ধে এখন দুটি দিক থেকেই চাপ তৈরি হচ্ছে। একদিকে ট্রাম্প তাকে ব্যক্তিগতভাবে খাটো করে দেখানোর চেষ্টা করছেন, এমনকি ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে নিজের কৃতিত্ব দাবি করছেন। অন্যদিকে দেশের ভেতরেও বিরোধী দলগুলো মোদীর ট্রাম্প বিরোধী স্পষ্ট অবস্থান না নেওয়া নিয়ে সমালোচনা শুরু করেছে। তবে ভারতের বাণিজ্য বিশ্লেষক অজয় শ্রীবাস্তব ট্রাম্পের পদক্ষেপকে শুধু দর কষাকষির কৌশল হিসেবে দেখছেন। তার মতে, রাশিয়ার কাছ থেকে সস্তায় পাওয়া তেল ভারতের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হয়েছে এবং এটি ভারতের অর্থনীতির জন্য একটি জরুরি প্রয়াস ছিল। সর্বশেষ পরিস্থিতি বলছে, ট্রাম্পের এই কঠোর অবস্থান আগামী সপ্তাহে তার পুতিনের সঙ্গে বৈঠক ও আন্তর্জাতিক প্রক্রিয়ার উপর অনেকটাই নির্ভর করছে। ভারতের সামনে এখন প্রশ্ন একটাই, ভূরাজনৈতিক সমীকরণে তারা কাকে প্রাধান্য দেবে? দীর্ঘদিনের মিত্র মস্কোকে, না ভবিষ্যতে কৌশলগত সহযোগী ওয়াশিংটনকে? পরিস্থিতির ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ হবে এই উত্তরের ভিত্তিতে।